নমস্কার, ধানবাদ ঝাড়খণ্ড থেকে বুদ্ধদেব ভট্টাচার্য বলছি। এখন আমি আপনাদেরকে রত্ন শোধনের বিষয়ে কিছু শোনাবো। সাধারণত অধিকাংশ অধিকাংশ মিন্স কি, ম্যাক্সিমাম মানুষ মন্দিরে গিয়ে রত্ন শোধন করিয়ে নেয়। মন্দিরে এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, খুব রেয়ার কেসে পাঁচশো এক টাকা, এই টাকাতেই তারা শোধন করে নেয়। মনে তারা ভাবে যে তো মায়ের কাছে আসলাম, তো মায়ের এখান থেকে হয়ে গেল শোধন, ভোলা বাবার এখান থেকে হয়ে গেল। এটা মোটেও শোধন হলো না। মা কালী, ভোলা বাবা, এনারা সব হচ্ছেন দেব দেবী। ভালো করে শুনে নিন, ওনারা হচ্ছেন দেব দেবী, কিন্তু কাজটা হচ্ছে গ্রহের কাজই। ওটা শোধন হলো না। মন্দিরের পুরোহিত জানেও না রত্ন শোধন কীভাবে করতে হয়। যে যেই মন্দিরে আছে সেই মন্দিরে পূজা সেটাই কেবল জানে। রত্ন শোধনের প্রসিডিওর সম্পূর্ণ আলাদা। যখন আপনারা রত্ন শোধন করাবেন তখন খরচ পড়বে, খরচ যখনই পড়বে জানবেন সেটা সঠিক হবে। পুরোহিতকে ধরবেন, যে পুরোহিত গ্রহের কাজ জানে। গ্রহের কাজ জানলে সে রত্ন শোধন করতে পারবে। তার মধ্যেও আবার বিশেষতা আছে, শুধু গ্রহের পাঠ করলেই হবে না, রত্নের কিছুটা আগের থেকে কিছু তার উপর টেকনিক করতে হয়, কিছু ওর মধ্যে কেরামতি করতে হয় রত্নকে। আমি তো আপনাদেরকে এগুলো খুলে বলতে পারি না, কারণ এগুলি আমার পার্সোনাল অ্যাসেট, এডুকেশনের অ্যাসেট। তো সেইগুলি বহু জনেই জানে না কী কী করতে হয় আগের থেকে। তারপরে তো গ্রহের ব্যাপার, তার মধ্যে ডাইরেকশান আছে, অনেক কিছু আছে। সেখানে পয়সা ভালো লাগবে, কিন্তু ভালো কাজ হবে। আপনি ধরুন আপনি ভালো বিচার করিয়েছেন, প্রেডিকশান আপনার খুব ভালো হয়েছে, আপনি স্টোনও এক নম্বর স্টোন নিয়ে এসেছেন দোকান থেকে, একদম ব্র্যান্ডেড দোকান থেকে রিসিট সমেত, কিন্তু আপনার শোধনের জন্য আপনার কাজটা গোলমাল হয়ে গেল। আপনি শোধনের জায়গায় পয়সা বাঁচাতে চেষ্টা করলেন। ভালো কাজ দিতে গেলে ভালো পয়সা লাগবে। কাজেই আপনারা সেই বুঝে করবেন, যদি ভালো চান ভালোভাবেই করবেন। আজ আমি আপনাদেরকে এইটুকুই বললাম, আবার অন্যদিন অন্য বিষয়ে কিছু বলবো। আশা করি আপনারা সকলে কুশলে থাকুন।